গাজায় আন্তর্জাতিক বাহিনী কারা নামছে, কবে নামবে? গাজায় যুদ্ধ পরবর্তী নিরাপত্তা নিশ্চিত করতে জাতিসংঘ সমর্থিত বহুজাতিক Stabilization ফোর্স নিয়ে বড় মাপের আলোচনা চলছে। গাজায় যুদ্ধ পরবর্তী নিরাপত্তা নিশ্চিত করতে জাতিসংঘ সমর্থিত বহুজাতিক Stabilization ফোর্স নিয়ে বড় মাপের আলোচনা চলছে। কূটনীতিকদের মতে, এই ফোর্সে মিশর সম্ভাব্য নেতৃত্বে থাকবে এবং Turkey, ইন্দোনেশিয়া, আজারবাইজান সম্ভাব্য অবদানকারী হিসেবে আলোচনায় আছে। তবে এখনও কোনো আনুষ্ঠানিক মোতায়েন ঘোষণা হয়নি। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্স নিরাপত্তা পরিষদে এমন একটি প্রস্তাবিত রেজলিউশনের খসড়া তৈরি করছে, যা গাজায় নিরাপত্তা, নিরস্ত্রীকরণ ও প্রশাসনিক সহায়তার কাঠামো দিতে পারে। অন্যদিকে মিশর সীমান্ত নিরাপত্তা জোরদার করেছে। সিনাই ও রাফা এলাকায় অতিরিক্ত জনবল ও সরঞ্জাম নজরে পড়েছে। এই পদক্ষেপ মূলত সীমান্ত নিয়ন্ত্রণে, গাজায় প্রবেশ নয়। পাকিস্তানও জানাচ্ছে, সম্ভাব্য ফোর্সে সেনা দেওয়ার বিষয়টি তারা নীতি স্তরে বিবেচনা করছে। ইন্দোনেশিয়া ও আজারবাইজানের অংশগ্রহণ নিয়েও আলোচনা চলছে। সারসংক্ষেপ, এটি একটি প্রস্তাবকেন্দ্রিক কূটনৈতিক প্রক্রিয়া। মাঠে নামার আগে mandate, rules of engagement, logistics সব নিখুঁতভাবে ঠিক করতে হবে। বড় প্রশ্ন, কখন ও কিভাবে বাহিনী নামবে? কূটনৈতিক সূত্র বলছে, এটি জাতিসংঘ সমর্থিত কিন্তু পূর্ণ UN পিসকিপিং নয়, হাইতি ধাঁচের ক্ষমতা ব্যবহার করতে পারে। লক্ষ্য হবে নিরাপত্তা বজায় রাখা, ভারী অস্ত্র নিরস্ত্রীকরণ ও প্রশাসনিক সমর্থন দেওয়া। প্রস্তাবিত পুনর্গঠনের তহবিল প্রায় 66 বিলিয়ন ডলার। এই অঙ্কে তুলনা করলে আনুমানিক 900টির মতো F-16V jet কেনার সমান। বোঝা যায়, নিরাপত্তা ও পুনর্গঠন দুটোই বড় স্কেলে ভাবা হচ্ছে। তবে বাস্তবতা, গাজায় ট্রুস লঙ্ঘনের অভিযোগ চলমান, সীমান্ত খোলা বন্ধের অনিশ্চয়তা আছে এবং আঞ্চলিক রাজনীতির টানাপোড়েন জারি। তাই যে কোনো বাহিনীর আগে স্থানীয় গ্রহণযোগ্যতা, ম্যান্ডেটের স্বচ্ছতা ও লজিস্টিক সহায়তা নিশ্চিত করা জরুরি। এদিকে পাকিস্তান, ইন্দোনেশিয়া, আজারবাইজান ইস্যুতে উচ্চ পর্যায়ের আলোচনা ও শর্তপূরণ ছাড়াই দ্রুত সিদ্ধান্ত সম্ভাবনা কম। এক কথায়, এখন ফোকাস কূটনীতি, ফান্ডিং আর বাস্তবসম্মত রোডম্যাপ। আপনার মতে আন্তর্জাতিক বাহিনী গাজায় শান্তি আনতে পারবে? কমেন্টে লিখুন।